ক্ষতি করছে। আমি 1.5 লাখ টাকা খালি পার সাইজ থেকে লাগে।
তারটা বাইরে যাবে, এই সাইডে দিয়ে যাচ্ছে।
তারপর দিলাম। হ্যাঁ, এই তারপর দিলাম, এটা পার করে দিলে পরে এদিক শার্ট করাবে, পশ্চিমে পশ্চিমে সোজা করাবে।
তো এই তারের কথাই তো করছি।
হ্যাঁ, এখন তুমি লোকের মাথা ধরো, মাথা ধরে খালি ঘুরাবে, লোক উঠে চলে যাবে, লোক এপার আসবে,
উপরে উঠবি লগি,
লোক উল্টা দাও।
তারে বাইরে গেছে।
এটি হবে না এখন এই
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আমাদের ২য় পাবদা এবং বাংলা মিশ্র চাষের পুকুরে পাবদা মাছ দেখার জন্য আসছি। এই যে জাল ফেলায় রাখা হলো, কিছুক্ষণ পরে আমরা এর মধ্যে খাবার দিয়ে উঠাই দেখে মাছ ওজন দিব আসলে কেমন সাইজ হয়েছে।
বেশি হচ্ছে এটা।
না বেশি হয়নি, উপরে তুলে লিয়া লাগবে, তাছাড়া
ওই ফিট ভেঙে যাবে, এদিকে যাবে,
ধরেন
এই যে এইদিকে ইয়া করে মানুষ করে
দেন বালতিটা মাইনাস করা লাগবে। এটার বাসি
কিন্তু আমি ধরে রাখা আমি ঠিক
মিনারের পোনা কয়টা উঠছে?
দেখছো মিনার, দেখছো?
শালার এত মিনার ধন বাতলে গেল, ছেড়ে দিয়ে লাভ আছে?
ছেড়ে না, ছেড়ে দেন, মিনার ছেড়ে দেন, বাকি যাবে না,
এইবার দাও, দেখি পড়ছে নাকি।
বাকি মাছ তোলা।
খালি ইয়া তুলেন, দেখি দেখি পাবদা তুলেন।
ওইটা তুলে দাও, মেয়েরা তুলে দাও, তাহলে হচ্ছে ওইভাবে ঢাল দিলে।
যে মিনার গেল একটা,
এই মিনারটা সেই সাইজ।
দর্শক, আমাদের পাবদার বয়স আজকে 5 মাস। আর আমরা যখন ছাড়ি আমাদের পাবদার গড় ওজন ছিল 1200 পিসে কেজি। 5 মাস পর আমরা পাবদা দেখতে পাচ্ছি মিনার আছে আরো। আর আমাদের পুকুরে মাছের রেজাল্ট আরো ভালো হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যে পরিমাণ খাবার দিচ্ছি আমাদের মিনার মাছে প্রচুর
এরকম হলে এরকম হলে পরে
এই দেখো দেখো এই দেখো,
খাবার খায় নিচ্ছে। ওই যে আরেকটা, এই মিনারের কারণে আমাদের মাছের রেজাল্ট খুব একটা ভালো হয়নি। এখানে খেওয়া জাল ফেলানো হয়েছে, এর মধ্যে দেখেন এতগুলি মিনার উঠছে, এরাই বেশি খাবার খায় নিচ্ছে। এই কারণে আসলে আমাদের পাবদার রেজাল্ট খুব একটা ভালো হয়নি। এই সাইডে দেন, এই সাইডে মিটারে এই সমস্যা, এই ইয়ার সমস্যা, মিটার বড়টা না লাগলো নি। ওপার দেখা যাচ্ছে, ওপারও কেটে গেছে। 3 কেজি 2 কেজি 99 গ্রাম আছে, হ্যাঁ
2
ওইখান দিলে
990 গ্রাম। ওইগুলি দেন তো,
তুললো
2 কেজি না 3 কেজি আছে মনে হয়। ওইটি দেন তাহলে বোঝা। আরে 3 কেজি নেন সব মিলে।
2 কেজি লাভ হয়েছে, 3 কেজি হয়েছে।
মিটার ইয়ে কেটে গেছে। হ্যাঁ সব দিলে 3 কেজি হবে, মাছ নষ্ট হয়ে যাবে। এই গান সঠিক ওজন আছে 3 কেজি 240 গ্রাম,
3 কেজি 200 3 6 9 10 11 12 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 72 73 74 86 77 78 19 80
40টা হয়।
80 81 82 83 84 85 87 88 89 90 91 92 93 94 94 95 96 98 99 100 1 2 3 4 5 6 7।
নিয়ে নাও
107টা।
35টা।
3 কেজি 240 গ্রামে 107 পিস হয়েছে মাছ।
দর্শক, আমাদের মাছ কাউন্ট করা হয়ে গেল। 5 মাস পরে আমরা মাছ দেখলাম। 5 মাস আগে যখন আমরা মাছ ছাড়ি এখানে, তখন আমাদের মাছের গড় ওজন ছিল 1200 পিসে কেজি। এখন আজকে মাপলাম 5 মাস পরে আমাদের 33 পিস সামথিং পিসে কেজি। আর আমরা সব সময় যে সাইডের মাছ ছোট সেই সাইডের মাছগুলি কাউন্ট করি। আমরা প্রথম যেখান থেকে খাবার দেওয়া শুরু করি সেখানে কাউন্ট করলে হয়তো আরও বড় মাছ হতো, কিন্তু আমরা যেদিকে সবচাইতে ছোট মাছগুলো থাকে সেগুলো কাউন্ট করি যাতে আমাদের সঠিক হিসাব পাই। তো সেইখানে হিসাব ছোটোগুলি কাউন্ট করে আমাদের মাছ 33 পিসে কেজি হয়েছে। আমাদের আশা ছিল আরও ভালো হবে, কিন্তু আসলে ভালো না হওয়ারও কারণ আছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে কার্পিউ মাছে ব্রিড করে দিয়েছে। আর এটাকে অনেক জায়গায় কার্পু, হাংরি, জাপানি, মিনা, টেম্পু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে। তো এটা অটো বিট করে দেওয়ার কারণে আমাদের পাবদার রেজাল্ট খারাপ, কারণ আমরা পাবদাকে যে পরিমাণ খাবার দিই অধিকাংশ খাবারগুলি এই মিনারে খেয়ে নেয়। দেখুন, আমরা এই শেষ প্রান্তে এসে ছিপ জাল দিয়ে সামান্য কিছু মাছ উঠাইছি, এর মধ্যে কতগুলা মিনারে পোনা উঠছে আপনারা দেখছেন। তো এই পোনাগুলি প্রচুর পরিমাণে খাবার খেয়ে নিচ্ছে, তো সেই কারণে আমাদের পাবদার কাঙ্ক্ষিত রেজাল্ট আসেনি। তো যাই হোক, এত পরিমাণ মিনার থাকার কারণ পরেও মানে যে রেজাল্টটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখান থেকে আমরা এখন পর্যন্ত 16 মনের উপরে আপনাদের কার্পু মাছের পোনা বিক্রি করা হয়েছে। আর পোনা যখন আমরা প্রথম ধরি তখন মিনিমাম 400 পিসে কেজি ছিল, তখন থেকে শুরু করে 10-12টাই কেজি পর্যন্ত আমরা বিক্রি করছি, মোটে 16 মণ। তো সেই হিসাব করলে প্রচুর পরিমাণে কার্পু মাছের পোনা এখান থেকে বিক্রি করা হয়েছে, মানে মেরে ফেলা হয়েছে তুলে। এখন পর্যন্ত প্রচুর পরিমাণে এখনো পোনা আছে, যেটার কারণে আমাদের মাছের গ্রোথ খুব একটা ভালো হয়নি। তো আর এটা আমাদের 100% জায়গা, এখানে 1.5 লক্ষ আমরা পাবদা মাছ ছাড়ছিলাম। তো যাই হোক, যা রেজাল্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।